দুর্গাপুর পূর্ব বিধানসভার কাঁকসা ব্লকের মানুষ এবং গলসি বিধানসভা কেন্দ্রের মানুষ এবং বীরভূম জেলার মানুষের পারাপারকারী যে নতুন ব্রিজ অজয়ের তৈরি হয়েছে, এই ব্রিজ অত্যন্ত সময়োপযোগী, কিন্তু হলেও তা রাস্তা সম্পন্ন হলেও রাস্তার মাঝখানে কারা ইটের স্তূপ করে রেখেছে, আমরা প্রশাসনের কাছে এই জিনিসটা জানতে চাইছি। যার ফলে যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, ভুল করে ওই ট্র্যাকে কেউ ঢুকে পড়ছেন, বাইক নিয়ে পারাপার করতে পারছেন, গাড়ি নিয়ে রাত্রিবেলা ভুল করে ওই ট্র্যাকে মানুষ ঢুকে পড়ছে। ওখানকার স্থানীয়দের বক্তব্য অনুযায়ী যে যারা টোল নিচ্ছেন তারা কি তাহলে এই ব্যবস্থা তৈরি করেছেন? তাহলে যদি করে থাকেন এর দায় জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং তার সাথে গ্রাম পঞ্চায়েতের সত্ত্বেও প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। কেন এই অগ্রণী ভূমিকা প্রশাসন নিচ্ছেন না এবং ওই রাস্তাকে অবিলম্বে মানুষের জন্য লোকার্পণ করে সেই রাস্তা মানুষের জন্য খুলে দিতে হবে, আমরা এই দাবি জানাচ্ছি।